খেলাধুলা করা বা এ ধরনের প্রতিযোগিতামূলক অনুষ্ঠানের আয়োজন করা অবশ্যই একটি ভালো সামাজিক কর্মসূচি। এর মাধ্যমে যেভাবে শরীর চর্চা হয়, এর সাথে মানুষের বিনোদনেরও ব্যবস্থা হয়। কিন্তু এই ধরনের একটি অনুষ্ঠান করতে গেলে পারিপার্শ্বিক কিছু বিষয় মাথায় রাখতে হয়। বিশেষ কথায় প্রতিযোগিতার স্থান হবে, কোন সময় হবে, এই সমস্ত বিষয়ের প্রতি অবশ্যই দৃষ্টি রাখা প্রয়োজন, যাতে অনুষ্ঠানকে সাফল্যমণ্ডিত করা যায়। সম্প্রতি কৈলাসহর মহকুমা টিলাবাজার বাজার সংলগ্ন টিলাবাজার ফাজিল মাদ্রাসা প্রাঙ্গণে একটি নাইট ভলিবল টুর্নামেন্টের আয়োজন করা হয়, যে টুর্নামেন্টটি সন্ধ্যার পর থেকে শুরু হয়ে যায়। টুর্নামেন্টটি চলছে চলুক এ ব্যাপারে আমাদের কোনো বক্তব্য নেই, কিন্তু মুখ্য বিষয় হচ্ছে টিলাবাজার ফাজিল মাদ্রাসা প্রাঙ্গণে যেখানে প্রতিযোগিতাটি হচ্ছে সেই মাদ্রাসার ভিতরে একটি বোর্ডিং হোস্টেল রয়েছে, যেখানে মাদ্রাসার অনেক ছাত্ররা পড়াশোনা করে এবং রাতে এখানে থাকে। এই টুর্নামেন্টের কারণে এখানে অনেক লোক সমাগম হয় এবং অনেক হট্টগোলে হয়। এই মাদ্রাসাতে বিশেষ করে মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিকের ছাত্ররা থাকে ও পড়াশোনা করে। বর্তমান সময়ে এই টুর্নামেন্টের কারণে তাদের পড়াশোনায় ব্যাপকভাবে ক্ষতি হচ্ছে। এই বিষয়টা এলাকার শুভবুদ্ধি সম্পন্ন মানুষের উপলব্ধি করা প্রয়োজন। বিশেষ করে আর কিছুদিনের মধ্যেই মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিকের পরীক্ষা শুরু হবে। ব্যাপারটি খুবই গুরুত্বপূর্ণ। মাদ্রাসা কর্তৃপক্ষের কাছে প্রশ্ন, এরকম একটি গুরুত্বপূর্ণ সময়ে কিভাবে আপনারা মাদ্রাসা প্রাঙ্গণে এ ধরনের একটি প্রতিযোগিতা করার অনুমতি প্রদান করেন? সেই সাথে স্থানীয় শুভবুদ্ধি সম্পন্ন ব্যক্তিত্বরা যারা বিভিন্ন সময় সামাজিক কর্মকাণ্ডের সাথে যুক্ত থাকেন, এই ব্যাপারে আপনাদের সতর্ক দৃষ্টি থাকা প্রয়োজন। তাই এই প্রতিবেদনের মাধ্যমে প্রশ্ন থাকবে যে এই টুর্নামেন্টকে ছাত্রদের শিক্ষার উন্নতির স্বার্থে অন্যত্র আয়োজন করা হলে ছাত্রদের জন্য অনেক ভালো লাভ হবে। অনেক সময় খেলাধুলাকে কেন্দ্র করে অনেক অপ্রীতিকর ঘটনা ঘটে, যেমন 7/1/2024 ইংরেজি তারিখে খেলার উদ্বোধনী অনুষ্ঠানে দুই দলের সমর্থকদের মধ্যে হট্টগোলের সৃষ্টি হয় এবং পরবর্তীতে তা মারামারিতে পৌঁছায়। অনেক মাদ্রাসা প্রাঙ্গণের ভিতরে আতশবাজি করছেন, কেউ বাজি ফাটাচ্ছেন, কেউ যত্রতত্র প্রস্রাব করছেন বা ধূমপান করছেন। এতে মাদ্রাসার পরিবেশ নষ্ট হচ্ছে, সেই সাথে পড়ুয়াদের মনে বিরূপ প্রভাব পড়ছে। সম্প্রতি সময়ে মসজিদ মাদ্রাসাকে নিয়ে বিভিন্ন ধরনের অপপ্রচার প্রায় সময় সোশ্যাল মিডিয়া বা নিউজগুলিতে দেখা যায়। তাই এই ধরনের বিষয় থেকে মাদ্রাসা প্রাঙ্গণকে মুক্ত রাখতে ভলিবল টুর্নামেন্ট আয়োজন কমিটি চিন্তাভাবনা করা প্রয়োজন, যাতে অন্যত্র টুর্নামেন্টে কে সরিয়ে নিয়ে যায়। নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, RTV Tripura.